চাহিদা মাফিক ঘুষ না দেয়ায় নিজ দপ্তরের এক নারী সহকর্মীকে হেনস্থার অভিযোগ উঠেছে মাগুরা সদর পরিবার পরিকল্পনা কর্মকর্তা দারুল আলমের বিরুদ্ধে। কর্মস্থলে অশালীন আচরণ, কুপ্রস্তাব, সবশেষ ক্ষমতার অপব্যবহার করে বন্ধ করা হয় বেতন ভাতা। প্রায় ৭ বছর বেতন না পেয়ে পরিবার নিয়ে মানবতর জীবনযাপন করছেন ওই নারী।
মাগুরা সদর উপজেলার রাঘবদাইড় ইউনিয়নের পরিবার কল্যাণ সহকারী মেরিনা সুলতানা ৩ দশকের বেশি সময় ধরে তিনি এই পদে কর্মরত। তবে ২০১৮ সালের ফেব্রুয়ারি থেকে তার বেতন ও ভাতা বন্ধ রয়েছে।
ভারপ্রাপ্ত কর্মকর্তা দারুল আলম সাহেব আমার বেতন অন্যায়ভাবে বন্ধ রাখছে। উনি 4 লক্ষ টাকা চাচ্ছিলেন, আমি 50,000 টাকা তাকে কষ্ট করে দিয়েছি, তারপরেও আমার উনি বেতনটা দেন নাই। আর ওনার চরিত্র ভীষণ খারাপ, উনি আমাকে অশ্লীল কথাবার্তা বলেন এবং খুব প্রস্তাব, খারাপ প্রস্তাব দেন। আমি অসুস্থ হয়ে গেছি, আমি খুব কষ্টে আছি। আমার একটা বাচ্চা পড়াশুনো করে, তার আমি সেমিস্টারের টাকা দিতে পারি না।
এ নিয়ে তদন্ত হয়েছে একাধিক। সংশ্লিষ্ট দপ্তর তদন্ত শেষে মেরিনা সুলতানাকে পাওনা বুঝিয়ে দেওয়ার নির্দেশ দিলেও তা মানছেন না দারুল আলম। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যের ইশারায় বেপরোয়া হয়ে ওঠেন উপজেলা কর্মকর্তা।
আমার ছেলে জাওয়াদ নির্জার মাগুরার সাবেক এমপি সাইফুজ্জামান শেখরের এগেনস্টে দুর্নীতির বিরুদ্ধে বহু নিউজ করেছেন। এছাড়া আওয়ামী লীগের অনেক দুর্নীতিবাজ ব্যক্তি, রাজনীতিবিদ, আমলার বিরুদ্ধে নিউজ করেছেন। যার দরুন এই দারুল আলমকে দিয়ে সাইফুজ্জামান শেখর আমার ওয়াইফ মেরিনা সুলতানার বেতন গত ফেব্রুয়ারি 18 মাস থেকে কোনো আদেশ নির্দেশ ছাড়াই, কোনো কারণ ছাড়াই বেতন বন্ধ রাখছে, শুধুমাত্র আওয়ামী লীগ করে বিধায় ওনারা।
তবে সব অভিযোগ অস্বীকার করে দারুল আলমের দাবি, দীর্ঘদিন অনুপস্থিতির কারণেই বিধি মোতাবেক বেতন বন্ধ করা হয়েছে।
6 বছর 10 মাস সে অফিসিয়ালি ডকুমেন্টারি অনুপস্থিত। এই 6 বছর 10 মাসে সরকারের টাকা প্রায় 35 লক্ষ টাকা। তাকে আমি ইচ্ছা করলেই, কোনো আদেশ নির্দেশ ছাড়া আমি ইচ্ছা করলেই আসলে এই এত টাকা সরকারের তছরূপ করতে পারি না বা আমি তাকে দিতে পারি না। এই অন্যায় আবদারটা আসলে মানতেছি না বলেই সে এবং তার স্বামী আসলে এ ধরনের কার্যকলাপ।
বিভাগীয় পরিচালক বলছেন, সার্ভিস রুলে বহিষ্কার না করে কারো বেতন বন্ধ করতে পারেন না উপজেলা কর্মকর্তা।
কারো বেতন এভাবে আটকে রাখা যায় না, হয় তাকে সাসপেন্ড করতে হতো, না তাকে চাকরি থেকে বের করতে হতো, অথবা মাফ করতে হতো, অথবা ব্যবস্থা নিতে হতো। ঢাকা থেকে অলরেডি কয়েকবার চিঠি হয়েছে তাদের এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য।
দারুল আলমের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া গত ২৩ ডিসেম্বর এক চিঠিতে তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে খোদ অধিদপ্তর। যশোর পরিবার পরিকল্পনা সহকারী পরিচালক সাবিহা কবির এই তদন্তের পর রিপোর্ট জমা দেবেন। আমিন বাবু, Jamuna news.